আসসালামু আলাইকুম, Finch king ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম জানাচ্ছি বুলবুল বিগ বস। ফিঞ্চ পরিচিতির আজকের পর্বে থাকছে ডায়মন্ড ফায়ারটেইল ফিঞ্চ। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও Finch King YouTube channel subscribe করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. Diamond firetail finch sparrow গ্রুপের এই পাখিটি ব্যাপকভাবে ফায়ারটেল ফিঞ্চ, ডায়মন্ড স্প্যারো বা স্পট সাইডেড ফিঞ্চ নামে পরিচিত। অস্ট্রেলিয়ায় পাওয়া চারটি ফায়ারটেল ফিঞ্চ প্রজাতির মধ্যে ডায়মন্ড ফায়ারটেইল ফিঞ্চ একটি। ফায়ারটেল নামটি তাদের জ্বলন্ত লাল র্যাম এবং লেজের পালক থেকে উদ্ভূত হয়েছিল। দক্ষিণ পূর্ব অস্ট্রেলিয়ার এই ফিঞ্চ পাখিটি 4 থেকে 5 ইঞ্চি লম্বা হয়ে থাকে এবং এর ঠোঁট এবং চোখের রিং গাঢ় লাল রঙের হয়। পাখিটি 8 থেকে 10 বছর পর্যন্ত বেঁচে থাকে। ডায়মন্ড ফায়ারটেইল ফিঞ্চের বেশ কয়েক ধরনের মিউটেশন হয়। Black diamond firetail, fawn diamond firetail, pied diamond firetail, silver এবং সাদা ডায়মন্ড ফায়ারটেল। র্যাম্প এবং লেজের কালারের উপর আবার দুই ধরনের মিউটেশন হয়, ডায়মন্ড অরেঞ্জ টেইল এবং ডায়মন্ড ফায়ারটেল। ডায়মন্ড ফায়ারটেইল ফিঞ্চের মেল ফিমেল চেনা বেশ সহজ। মেল পাখিটির ঠোঁট এবং চোখের রিং গাঢ় লাল রঙের হয়। মেল পাখিটি ফিমেলের চেয়ে সাইজে বেশ খানিকটা বড় হয়। মেল পাখিটি ডাকাডাকি করে এবং ম্যাটিং ড্যান্স করে। ফিমেল পাখিটির ঠোঁট এবং চোখের রিং কিছুটা পিঙ্ক কালারের হয়। ফিমেল পাখিটি মেলের চেয়ে সাইজে খানিকটা ছোট হয়। ফিমেল পাখিটি ডাকাডাকি করে না এবং ম্যাটিং ড্যান্স করে না। পাশাপাশি মেল ফিমেল রাখলে আপনি খুব সহজেই মেল ফিমেল চিনতে পারবেন। অন্যান্য ফিঞ্চের মতো ডায়মন্ড ফায়ারটেইল ফিঞ্চ মূলত সিডমিক্স খেয়ে থাকে। ক্যানারি, সব ধরনের মিলেট, চীনা, কাউন, ধান খেয়ে থাকে। এছাড়া সফট ফুড, এগ ফুড, শাকসবজি, ঘাস এবং জীবন্ত পোকামাকড় ডায়মন্ড ফায়ারটেইল ফিঞ্চ খুব পছন্দ করে। বিশেষত ব্রিডিংয়ের সময়ে এদের জীবন্ত মেলওয়ার্ম খেতে দেওয়া উচিত। অন্যান্য ফিঞ্চের চেয়ে ডায়মন্ড ফায়ারটেইল ফিঞ্চ ব্রিডিংয়ে একটু স্লো, তবে একটু যত্ন নিলে ভালো ব্রিডিং করানো সম্ভব। এই পাখিটি অতিরিক্ত গরমে বা অতিরিক্ত শীতে ব্রিডিং করে না। সাধারণত শীতের পরে বসন্তকালে এবং বর্ষাকালে ব্রিডিং করে থাকে। বছরে 2-3 বার ব্রিডিং করানো যায়। ফোস্টার দিয়ে ফোস্টারিং করালে 4-5 বার ব্রিডিং করানো সম্ভব হতে পারে। নেস্টিং হিসেবে কাঠের বক্স দিতে পারেন এবং নেস্টিং ম্যাটেরিয়াল হিসেবে ঘাস বা নারকেলের আঁশ দিতে পারেন।
ডায়মন্ড ফায়ারটেইল ফিঞ্চ মনোগামী, ফলে এরা জোড়া নিতে বেশ সময় নেয় এবং একজন জীবনসঙ্গীর সাথেই সাধারণত জীবন পার করে দেয়। আমার এক জোড়া সাদা ডায়মন্ড ফায়ারটেল ফিঞ্চের একটি মেল দুর্ভাগ্যজনকভাবে মারা যায় এবং আমি বেঁচে থাকা ফিমেলের সাথে তিনটা মেলকে জোড়া দেওয়ার ব্যর্থ চেষ্টা করি। দীর্ঘ 2 বছর পর অবশেষে সে তার পছন্দের একটা মেলের সাথে আবার জোড়া নেয়। তবে সব পাখির ক্ষেত্রে বিষয়টা এমন হবে তা কিন্তু নয়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, ডায়মন্ড ফায়ারটেল ফিঞ্চকে জোড়া দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো মেল ফিমেল একসাথে রেখে দেওয়া উচিত। কিছুদিন পরে দেখবেন ওরা নিজেরা নিজেদের সঙ্গী বেছে নেবে, সেই হিসেবে পেয়ার করলে ভালো ফল পাওয়া যাবে। 10-12 মাস বয়সী মেল ফিমেল পেয়ার দিলে ভালো হয়। অঞ্চলভেদে ডায়মন্ড ফায়ারটেল ফিঞ্চের দাম কম বেশি হয়। 2021 সালের এই বাজারে বাংলাদেশে সাদা বা সিলভার ডায়মন্ড ফায়ারটেল 12 থেকে 14 হাজারে, ব্ল্যাক ডায়মন্ড ফায়ারটেল 4 থেকে 6 হাজারে, ফন ডায়মন্ড ফায়ারটেল 6 থেকে 8 হাজারে পেয়ে যাবেন। পাইড মিউটেশনের দাম আমার জানা নেই, তবে অরেঞ্জ টেলের দাম ফায়ারটেলের চেয়ে একটু বেশি হয়। আগেই বলেছি, অঞ্চল, পরিবেশ এবং ব্রিডার ভেদে ডায়মন্ড ফায়ারটেল ফিঞ্চের দাম কম বা বেশি হতে পারে। অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Finch king YouTube channel দেখতে থাকুন।
লাইক করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে চাপ দিন।